আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু তামিজ বাংলাদেশ থেকে আপনাদের পছন্দের সেই ফতুয়াটা নিয়ে। সো এটা কিন্তু হচ্ছে ফতুয়াটা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার। সাইডে পকেট আছে, তাই না?
জি, সাইডে একটা করে পকেট থাকবে।
সাইডে থাকবে হচ্ছে পকেট, এক সাইডে ওয়ান সাইডে পকেট থাকবে এবং সাইড থেকে হালকা ফাড়া। এটার এক সাইডে পকেটটা হবে। কাপড়টা অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন, অরিজিনাল প্রিমিয়াম। হ্যাঁ, আর এটার গলাটা হবে ব্যান্ড নেকের মধ্যে, হাতাটা এখানে হালকা ফোল্ডিং করা থাকবে এবং এখানে বাটন সেটিং, এখানে তিনটা বাটন সেটিং।
জি,
আজকে এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার অপশন আপনারা পাবেন, প্রিন্ট অপশন আপনারা পাবেন। তো এটার বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
জি
আর ভাই আমরা কালারগুলো দেখাই। অনেকেই বলেন যে আপু এগুলোর প্রাইস আর একটু রিজনেবল করা পসিবল কিনা। ভাইয়ারা কিন্তু সর্বোচ্চ রিজনেবলে দিয়েছে, ঠিক আছে, এতটুকু আমি বলছি। প্রাইসের ব্যাপারটা এই জন্য আগে বলে দিলাম, কারণ কি দেখেন এটার কাপড়টা অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন, তাই না? এবারে যদি আমি সেলাইয়ের ফিনিশিংটা দেখাই, দেখেন প্রত্যেকটা সেলাই কিন্তু এরকম ওভারলক করা।
জি,
আপনারা মার্কেট থেকে রেডিমেড কিনলে কখনো ওভারলক দেখেছেন? তারপর এরকম ফিটিং দেখছেন, এরকম নেক দেখছেন যে মানে, তারপরে দেখেন পুরো গলাটা আমি ঘুরিয়ে দেখাই, কোথাও কোনো এক্সট্রা ভাঁজ পাবে না, এতটা ফিনিশিং দিয়ে করা হয়েছে, ঠিক আছে? আর একটা কোথাও কোনো সুতা বের হয়নি, তাদের ফিনিশিংটা একদম সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং। হ্যাঁ, কালার দেখাই আমরা। মানে আপনারা যদি টেইলার্সের কাছে এরকম একটা টপ বানাতে চান, মিনিমাম 400 টাকা 500 টাকা একটা মজুরি চার্জ করে, মিনিমাম 300-400 টাকা তো একটা মজুরি চার্জ করেই। সো সেম ফিনিশিংটা দিয়ে আপনারা মানে টেইলার্স থেকে বানালে, মানে রেডিমেড ড্রেস আর টেইলার মেকিং ড্রেসের মধ্যে অনেক তফাৎ কিন্তু, ফিনিশিং এ তফাৎ, সাইজ অনুযায়ী ফিটিং এ একটা তফাৎ থাকে, ঠিক আছে? একদম পাকা সাইজ এবং পাকা ফিটিং পাবেন সাইজ অনুযায়ী। সো সবকিছু দিয়ে ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা। আপনারা কাপড় পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস হচ্ছে 1050, তাই না?
জি, এটা লং।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার লংটা, কামিজ প্যাটার্নটা, এটার প্রাইসও কি সেম?
জি, সেম প্রাইস 50 টাকা।
সেম প্রাইস 1050 টাকা। যেটাই নেবেন 1050, শর্টটা বা লংটা যেটাই নেন 1050। আরেকটা জিনিস, অনেকেই কমেন্ট করেন যে আপু হোলসেল পসিবল কিনা। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য অবশ্যই আপনাদেরকে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে যারা হোলসেল নিতে চান। প্রাইসিং বলে দেওয়া হবে, প্রাইস সেম 1050।
হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা বলে দেব। জি,
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা colour, bottle green, price same, লং হবে, কামিজটা আর কি, কামিজ প্যাটার্ন।
এটাও, জি, এটাও লং হবে। জি,
আগেরটা ফতুয়া প্যাটার্ন, এটা কামিজ প্যাটার্ন, প্রাইস সেম 1050 টাকা,
50 টাকা। যেটা শর্ট ওইটার লং হবে আপনার 34।
34। আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কি শর্টটা 34 লং এর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
জি জি, মাত্র 1050।
1050। এটা দেখেন ইয়েলো কালার, একটু সাইডে নিয়ে আসেন ভাই, এখানে প্রাইস দেখেন মাত্র 1050-এ সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো কোনোভাবেই মিস করা যাবে না।
এটার ভিতরে আরো একটা কালার আছে।
আরো একটা কালার আছে যেটা হচ্ছে এটা দেখেন ব্লু কালার, প্রাইসিং 1050।
জি, 1050।
ওকে, নেক্সটে চলে যাব, এটা ব্লুর মধ্যে আরেকটা, এটা কি শর্টটা?
জি
হ্যাঁ, এটাও শর্টটা, শর্ট বলতে লংটা হচ্ছে 34 লং এর, প্রাইসিং
জি, প্রাইস সেম 50।
1050। আচ্ছা, দেন আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো।
জি
দেখেন এখানে কিন্তু ডিসপ্লে করা আছে, এগুলো একটু আমরা এভাবেই দেখাই। এই যে দেখেন, এটা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, এটাও সেম 1050, শর্টের মধ্যে।
জি, 1050।
শর্ট বলতে এটা লম্বাটা কিন্তু 34, সেম প্রাইস না, 1050।
এই যে 1050। জি,
আচ্ছা, এরপরে ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, সেম দাম মাত্র 1050 টাকা, অনলি 1050।
1050।
এটা দেখেন, ওয়াও, এই লেনটাও খুবই সুন্দর, মেরুন কালার, প্রাইস সেম 1050।
জি
মানে এটা 34 লেন্থের না, 1050।
জি
এটা কি সেম
জি,
1050। দেন এটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস 1050 টাকা।
1050,
মাস্টার্ডের মধ্যে এটা একটা আছে দেখেন, দাম পড়ছে মাত্র 1050, সাইজটা অ্যাভেলেবেল।
1050। জি।
আচ্ছা, নেক্সট
আর এতক্ষণ আমরা যা দেখলাম এগুলো সবই হবে কটনের ভিতর।
মাইশা কটন, আর এটা হচ্ছে মসলিন কটন, ঠিক আছে?
জি জি,
এটা হচ্ছে মসলিন কটন, কাপড়টা কিন্তু মানে এইটার চেয়ে অনেকটাই লাইট ওয়েট, এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন। বাট এটা হচ্ছে মাইশা মসলিন কটন বলতে পারেন আপনারা, খুবই সুন্দর। এই যে সুপার কমফোর্টেবল আইটেম।
এই যে একটা আছে।
এটা হচ্ছে কি একটু লাইট ওয়েট, আর এটা যেহেতু পিওর কটন, এটা হচ্ছে এটা একটু হেভি হবে, বাট আহামরি না কিন্তু, এটা কিন্তু একটু লাইট ওয়েট, এটুকু আমি বলতে পারি। এটার কালারগুলো আমরা দেখাবো। এই যে ব্ল্যাকটা দেখেন, খুবই সুন্দর। এগুলোর মধ্যে ফটো আছে, প্রাইস কি সেম 1000 টাকা, 1050 টাকা।
জি, 1050।
ম্যাজেন্টা কালার, এটা আছে হোয়াইট কালার, ক্রিম কালার মূলত, হোয়াইট না, 1050।
জি, 50।
দেন এটা আছে 1050, লংটা কামিজ প্যাটার্ন, এটা 1050।
আরো একটা আছে, এই যে এটা, এটা লং প্যাটার্নের। জি, এটাও 1050।
আচ্ছা, এটা কি একটা আরেকটা আছে?
না না, এটা একটি আছে।
একটাই আছে, 1050।
জি।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার সাততলাতে, স্বপ্ন বছর 76। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।